এই রেসিপিটা দেখুন, দেখতেও এত চমৎকার আর খেতে কিন্তু তার থেকে বেশি চমৎকার। খাবার যদি দেখতে খুব ভালো হয় তাহলে খাবারের প্রতি ইন্টারেস্টটাই কিন্তু অনেক বেশি বেড়ে যায়। বাচ্চা এবং বড় কিন্তু সকলেরই কিন্তু খাবার দেখেই কিন্তু বেশি পছন্দ হয়ে গেলে দেখবেন তার মানে ইন্টারেস্টটাই বেড়ে যায়। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে নেব আর দিয়ে দেব জলের মধ্যে অল্প একটু নুন। নুন দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব মাছের ডিম। মাছের ডিমটা দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ করে নেব। আমি আবারও বলছি, এই যে রেসিপিটা একদম নিত্য নতুন রেসিপি। মাছের ডিম তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখুন। দেখুন মাছের ডিমটা উল্টে পাল্টে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমার এটা ছেঁকে নেওয়ার পালা। আমি এটাকে ছেঁকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে হাতের সাহায্যে এই মাছের ডিমটা ভালো করে গুঁড়িয়ে নেব। হাতের সাহায্যে ওই যে দলা পাকানো অংশগুলোকে ছাড়িয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর আপনারা দেখেছেন মাছের ডিমটা এই অবস্থায় কিন্তু সিদ্ধ করিনি, মানে প্রথমেই এটাকে ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করিনি, তাহলে চারিদিকে ঘেঁটে যেত। সেই কারণে মাছের ডিমের মধ্যে যে একটা লেয়ার থাকে সেটা সমেতই কিন্তু আমি সিদ্ধটা করেছি। হাতের সাহায্যে হালকা হাতে আমি এটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই হালকা হাতে ভালো করে এগুলোকে ছাড়িয়ে নেবেন। আর এই রেসিপিটা আপনারা খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। আর আমি ভিডিওটা একদম স্কিপ করে করে আপনাদের দেখাচ্ছি না, মানে কাট করে করে আপনাদের দেখাচ্ছি না, যতটুকু সময় লাগছে সেটাকেই আমি আপনাদের দেখাচ্ছি। তার মানে 5 মিনিটের মধ্যে এটা আপনারা বানাতে পারবেন। নিয়ে নিয়েছি রসুন কুচো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর ছোটো ছোটো টমেটো ছিল বলে এখানে আমি 3টে টমেটো দিয়েছি। রসুন কুচিটা দেখতেই পাচ্ছেন 2 চামচ মতন দিয়েছি, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এই অবস্থাতে প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কী বলুন তো, পেঁয়াজটা এই রেসিপিতে একটু বেশি থাকলে বেশ ভালো লাগে খেতে। প্রথমে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর খুব ভালো করে বলতে যে অনেকটা সময় ধরে লাল লাল করে ভাজতে হবে এমনটাও কিন্তু নয়, তাহলে 5 মিনিটে আমার রেসিপিটা শেষ হবে কী করে। পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি রসুন। এবার এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। দেখুন আমি আবারও বলছি, অন্যান্য ভিডিও আমি খুব শর্ট করে আপনাদের দেখাই, কাটিং করতে হয়, কিন্তু এই ভিডিওটা আমি খুব একটা কাট করছি না। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, কারণ এটা সময় আমার এইরকমই লেগেছে, মানে 5 মিনিটেই এই রান্নাটা আপনাদের হয়ে যাবে। আমি খুব একটা স্পিডও বাড়াইনি এই ভিডিওটা করতে। তারপরে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, তারপরে লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা সবার শেষে দেবেন, নাহলে অনেক বেশি জল বেরিয়ে যাবে, টমেটো থেকে তো জল বেরোয়, তো জল বেরিয়ে যাবে। আর টমেটো দেওয়ার পরই আমি এটাকে ভালো করে নাড়তে চাড়তে থাকতে তো টমেটোমের জলটা ভালোভাবে শুকিয়ে যায়।
টমেটোর জলটা শুকিয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা দিয়ে তারপরে আমি এর মধ্যে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দেবো। আমি এখানে কিচ্ছু মশলা দিচ্ছি না, হলুদ আর লঙ্কা। আপনারা দেখুন এখানে কিন্তু অন্য কোনো মশলা লাগবেই না, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আর এমন কিছু জিনিসও লাগে না, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা সবাইকার ঘরেই থাকে, এগুলো দিলেই হয়ে যাবে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই হয়ে যাবে। আর খুব রিচ খাবার নয়, খুব বেশি মশলা লাগে না। আর এখানে আমি একটু সবজি মশলা অ্যাড করেছি, তাতে খেতে ভালো লাগে। আপনারা চাইলে সবজি মশলা দেবেন না, গরম মশলা দেবেন, বা না দিলেও হবে, কোনো ব্যাপার নয়। তারপরে আমার এটা ভাজা ভাজা খুব ভালো করে মশলাটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে এই মাছের ডিমটা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। আর কিচ্ছু করতে হবে না, ভালো করে খালি মাছের ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে মশলার সাথে। এইভাবে দেখুন খুন্তিটাকে আমি কিভাবে নাড়াচ্ছি, তলা দিক দিয়ে নিয়ে গিয়ে এইভাবে নিয়ে আর এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই যে আমার কিন্তু এটাকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মাছের ডিমের, এটাকে কী যেন বলে, মাছের ডিমের ভর্তা। মাছের ডিমের ভর্তা এভাবে আপনারা খেতে পারেন। তো দেখতে মাছের ডিমের একটা এত সহজ রেসিপি হয় বলে আমার তো জানা নেই। আপনাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন যদি আমাকে জানান, যদিও বা আমার এটা খুব ছোট্ট চ্যানেল, তাহলেও আমি খুব খুশি হব। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা ছোট্টভাবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার সঙ্গে থাকবেন। আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমি মনে করব আমার একটা পরিবার আমি পেয়েছি, তাহলে আমি এগিয়ে যাওয়ার আরও অনেক সাহস পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন।